এটা ভগবান srikrishna বলেছেন, এই পৃথিবীটা হলো দুঃখালয়। আমরা কোথা থেকে জানতে পারলাম? শাস্ত্র থেকে। আপনারা যখন গীতা অধ্যয়ন করবেন, যারা অনেকে করেন, ভাগবত পড়বেন, এই শাস্ত্রগুলো যখন অধ্যয়ন করবেন, এই পৃথিবীটা সুখের জায়গা নয়, এই পৃথিবীটা হলো দুঃখের জায়গা। তাই এই দুঃখের জায়গায়ও কি হয়? ভালো থাকা যায়। ভালো কখন থাকতে পারবেন? সদা কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকলে, সৎ চিন্তা ভাবনা থাকলে, ভালো লোকের সংস্পর্শে থাকলে সদা আপনি ভালো থাকতে পারবেন। তাই বলেছেন, তত্ত্বদর্শী সদ্গুরুর কাছ থেকে পরম তত্ত্বজ্ঞান লাভ করার ফলে শিষ্য বুঝতে পারে যে সকল জীবেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ। বলছে তত্ত্বগুরু মানে সদ্গুরু।
সদ্গুরু।
সমাজে সদ্গুরু কজন আছে? এখন আমি যদি বিশ্লেষণ করি তো অনেকে আমাকে খারাপভাবে নেবে, আমাকে বলবে যে হয়তো ওই দেখো দুই দিন ধর্ম প্রচার করে ও মনে হয় মহাগুরু হয়ে গেছে, দেখো অমুকের ছেলে কি বলে। তো সেগুলো দেখেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, এগুলো মানুষের সম্পর্কে না বলাই শ্রেয়। আপনি যতটা জানেন আপনার মধ্যে সীমাবদ্ধ রাখেন, আপনি ভালো কিছু বিতরণ করেন, কীর্তন করেন, যেগুলো শ্রবণ করেন গুরু পরম্পরা দ্বারায়। তাই ভগবান srikrishna বলছেন যে তত্ত্ববেত্তা, মহাপ্রভু সেটাই বলে গেছেন যে কিবা বিপ্র কিবা নেশি, শূদ্র কেন নয়, যেজন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যা হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকবে, যে ভগবান শ্রীকৃষ্ণকে জানবে, সে যদি একজন নম হয়, সে যদি একজন শূদ্র হয়, সে যদি একজন ব্রাহ্মণও হয় বা নিচুকুলে যবনও হয়, সে গুরুদেব হতে পারে, সেই সদ্গুরু।
ও জবানের খুনি জন্ম নেই কৃষ্ণ নাম করবে।
তাই সদ্গুরুর মাধ্যমে যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা পান, তবেই আপনি জানতে পারবেন যে আমার সাথে সমস্ত জীবের, ভগবান srikrishna বলছে যে আমার সাথে সমস্ত জীবের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা তখন তুমি উপলব্ধি করতে পারবে। তাই সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিতে হবে। মনে রাখবেন, হরি যদি আপনার প্রতি, ভগবান srikrishna যদি আপনার প্রতি রুষ্ট হয়, তাহলে আপনাকে কে বাঁচাবে? হরা বাঁচাবে, দেবাদিদেব মহাদেব বাঁচাতে পারে। আবার মহাদেব যদি আপনার প্রতি রুষ্ট হয়, হরি বাঁচাবে। কিন্তু হরি এবং হরা দুজনেই যদি রুষ্ট হয়ে যায়, আপনাকে কে বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে না, একমাত্র গুরুদেব ছাড়া, সদ্গুরুদেব ছাড়া। তাই আপনারা যা কিছু করবেন সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে আপনি ভগবানের সেবা করুন। অনেকে বলে যে আমাদের গুরুদেব তো বলে নাই গলায় তুলসীর মালা পরতে। অনেকে বলে কিন্তু সমাজে, আমাদের গুরুদেব তো বলে নাই একাদশী করতে।
হুম হুম।
আরে গুরুদেবই তো এসব পালন করে না, শিষ্যকে কি বলবে? তর্ক চলে আসে, কারণ সে আসল সদ্গুরু নয়। সদ্গুরু যেই সে হবে যে আপনাকে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনায় আপনাকে প্রথম জাগ্রত করতে, আপনাকে যে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ ভগবানকে নিবেদন করে প্রসাদ খেতে বলবে, আপনাকে গলায় তুলসীর মালা ধারণ করতে বলবে, আপনাকে কপালে তিলক পরতে বলবে, আপনাকে গৌড়ীয় ভাবধারায় গৃহস্থ হলে সাদা বসন, আর আপনি ব্রহ্মচর্য বা সন্ন্যাসী হলে আপনাকে গেরুয়া বসন পরতে বলবে।
এই 4-5 টাকা শাস্ত্র অধ্যয়ন করতে বলবে, ধর্ম প্রচার করতে বলবে। আমরা যেই যেই কৃতকর্ম করি না কেন, তারা হলো সদ্গুরু। তাই এখন নিজের গুরুদেব নিজে করে না একাদশী, না নিজে একাদশী করলেও হয়। কারণ কি এখন গুরুদেবরা কি হয়, ইনকামের রাস্তা খুঁজে নিয়েছে। শিষ্যকে যদি বেশি চাপ দেয় তাহলে মাসে মাসে আসা বন্ধ হয়ে যাবে, কৌটায় জমানো বন্ধ হয়ে যাবে, মাসে মাসে আমার কাছে আসা বন্ধ হয়ে যাবে। যদি মাছ মাংস খেতে আমি বলি, এই মাছ মাংস বন্ধ, খেতে হবে না তোমার, পরের মাস থেকে যদি 10 জনের জায়গায় দুজন আসে তাহলে আমি বাঁচবো কি করে? আপনি যদি সৎপথে থাকেন, ভগবানের নাম প্রচার করেন, তো ভগবান srikrishna গীতাতেই বলেছেন যে যে আমার শুদ্ধ ভক্ত হবে তার সবকিছু আমি ব্যবস্থা করে দেব। আজকে এই যে আমি ধর্ম প্রচার করছি, আমার ব্যবসা বাণিজ্য আছে, সংসার আছে, ভগবান তো সবকিছু চালাচ্ছে। আমি বড় কথা বলি না, কিন্তু ভগবান srikrishna আমাকে সব দিয়েছে। আজকে দেখেন আমিও উপার বাংলার ছেলে, বাবা মা আমাকে ছোটবেলায় নিয়ে চলে এসেছে, এখানে এসে আমরা কিচ্ছু আনতে পারিনি, আমরা ছোটবেলায় চলে এসেছি, আমরা বিভিন্ন দিকে ভাড়া ছিলাম, অনেক কষ্ট করেছি। কিন্তু আজকে ভগবান srikrishna, আমি আশা করি যে এদেশীয় যারা জন্মগ্রহণ করেছে তাদের চেয়েও ভগবান srikrishna আমাকে অনেক ভালো রেখেছে। কারণ আমি যেটা চাইনি ভগবান srikrishna আমাকে সেগুলো দিয়ে দিয়েছে। তাহলে আমি এত কিছু পাওয়ার পর আমি যদি ভগবানের এই নাম প্রচার না করি, আমি যদি ভগবানের সেবায় ব্রতী না হই, আমি যদি আর 10টা মানুষকে ভগবানের এই মুখনিসৃত বাণীর অন্তত গীতাটা প্রচার করতে না পারি, তাহলে ভগবান কি আমাকে এগুলো ঐশ্বর্য দিয়ে রাখবে বেশি দিন? বেশি দিন রাখবে না। দেখেন, এই ব্যাসাসনে বা ধর্ম প্রচার করতে গেলে বা ভগবানের সেবা করতে গেলে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। অনেক কিছু ত্যাগের বিনিময়ে সাদা পোশাকটা পরতে হয়, অনেক কিছু ত্যাগের বিনিময়ে এই ভগবানের ব্যাসাসনে বসতে হয়, অনেক কিছু ত্যাগের বিনিময়ে আপনাকে এই শ্রীমদ্ ভগবদ গীতা হাতে নেওয়ার আপনি পাওয়ার পাবেন। ভগবান যদি কৃপা না করে আপনি মনে করেন কিচ্ছু করতে পারবেন না। এবং পূর্বজন্মের আপনার স্বীকৃতি প্রয়োজন ভক্তরা মাতাজিরা। আমরা আজকে এই শাহবাড়ির ভগবত ধামে মাতাজি তো অনেককে বলেছেন, আপনাদের হরিসভা মন্দিরে অনেক ভক্তরা যায় বা আশেপাশে অনেককে বলেছেন, কজন আসতে পেরেছেন যাদের স্বীকৃতি আছে? আপনাদেরকে ভগবান টানেনি, কিন্তু আপনারা নিজের ইচ্ছায় এসেছেন, ভগবান তখন আপনাদেরকে কৃপা করেছে। আজ দেখেন সোমবার আমি ছেলে বউকে নিয়ে বেরোই, তো আমি তো নাও আসতে পারতাম। কালকে আমি এক জায়গা থেকে ভাগবত পাঠ করে গিয়ে দোকানে বসেছি, তখন মাতাজি দৌড়ে গেছে, দেবাশিসের মা, তখন 10:15 বেজে গেছে, বলছে কালকেই করতে হবে, আমি জানি আগামী সোমবার। তো দেখেন, ত্যাগ না করলে আপনি জীবনে ভগবান srikrishna কখনো পাবেন না ভক্তরা মাতাজিরা।
ত্যাগের বিনিময়ে আপনি সবকিছু পাবেন। আমরা তো সংসারেই বসবাস করছি, এমন না যে আমি মন্দিরে গিয়ে থাকি, সন্ন্যাসী হয়ে গেলাম, স্ত্রী সন্তানকে ভুলে গেছি, আমি সবাইকে নিয়ে আছি।
সবাইকে নিয়ে
তাই এই জন্য ভগবান srikrishna গৃহস্থ বৈষ্ণব সাধুদের তিনি খুব পছন্দ করেন। কারণ তিনি 16,108 জন মহিষীদের নিয়ে দ্বারকায় তিনি গৃহস্থ জীবন কিভাবে করবে সমস্ত কিছু তিনি দেখিয়ে গেছেন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে, যে তোমার কখন কি খাবে, কখন ঘুম থেকে উঠবে, কখন ঘুমাবে, বড়দের সাথে কিভাবে কথা বলবে, ছোটদেরকে কিভাবে স্নেহ ভালোবাসবে, সবকিছু ভগবান srikrishna অর্জুনের মাধ্যমে গীতাতে দিয়েছেন। তাই আপনারা অন্তত আর কিছু পারেন বা না পারেন, এই গীতাটা অন্তত অধ্যয়ন করেন। যারা গীতা পড়তে না পারেন, বাড়িতে ছেলে মেয়ে যারা আছে তাদের পড়লে আপনি যদি পাশে বসে শ্রবণও করেন তাতেও আপনার মঙ্গল হবে ভক্তরা মাতায় জানে।
এটা না পড়তে হলে 18টা অধ্যায় করলেই হয়ে যায়।
তাই বলেছে যে srikrishna থেকে আলাদা অস্তিত্বের ধারণাকে বলা হয় মায়া। মা শব্দের অর্থ হচ্ছে না, আর আ শব্দের অর্থ হচ্ছে যা, তার মানে না যা। ওই যে আমরা কোথাও যেতে পারি না কেন, আমরা মায়ায় আবদ্ধ হয়ে গেছি, কারণ আমরা শ্রীকৃষ্ণকে ভুলে আছি। দেখবেন ভগবত ধামে, মন্দিরে বা ভগবানের সেবায় কারা আসতে পারে না? যাদের মনে মায়া বেশি, কামনা বেশি, বা যাদের মনে পাপ সংশয় থাকে যে এটা করলে এ হবে, এটা করলে হবে না। শাস্ত্রে বলেছে সমস্ত সহজ অসহজ যা অবস্থা থাকুক, তুমি সদা কৃষ্ণ চেতনা এবং ভগবানের সেবা করতে হবে। কারণ শরীরটার মধ্যে তো ভগবান আছে। কলিযুগে সহজ, এই কলিযুগে একটা মানব শরীরেই ভগবানও আছে, অসুরও আছে। কি করে বলুন তো? আমরা এই মন্দিরে টিকিট কেটে গিয়ে ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করছি, আবার রাত্রে এসেই বাড়িতে ডিম আর মাছ মাংস খেয়ে নিচ্ছি। তো মাছ মাংস ডিম এগুলো মানুষের খাবার নয়, আপনারা খারাপভাবে নেবেন না, কিন্তু শাস্ত্রীয় কথা, এটা অসুরের খাবার। এটা জীব হত্যা করে খাওয়াটা হলো অসুরের খাবার। মানুষের খাবারটা কি, সাধুর খাবার কি, যেটা ভগবানকে নিবেদন করা যায়। লতা পাতা, শাক সবজি, ফল মূল, গাভী মাতা দুধ, এগুলো হলো একটা মানুষের সাধুর খাবার। সত্য যুগে দুটো গ্রহে থাকতো, একটা গ্রহে অসুর, একটা গ্রহে দেবতা। সত্যর পর আসলো কি ত্রেতা, এই ভূমিতে চলে আসলো দেবতা এবং অসুর। কারা? রামচন্দ্র এবং লঙ্কার রাবণ ভূমিতে চলে এসছে। দ্বাপর যুগে অসুর চলে এসছে কোথায়? একই পরিবারে। কারা তারা? srikrishna, কংস পরিবারে চলে এসছে। আর এই কলিযুগে একই দেহে চলে এসছে অসুর এবং দেবতা। মুহূর্তের মধ্যে আমরা উত্তেজিত হয়ে যাই, আমাদের ধৈর্য নেই। তাই সদা যদি কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় থাকেন তাহলে দেখবেন এগুলো সব আস্তে আস্তে ঠিক হবে। তাই মায়া শব্দের, যারা ভগবানকে ভুলে গেছে তাদের মনে মায়া বেশি।
মা মানে কি বলছে না, আর আ বলছে অর্থ যা, অর্থাৎ যার কোনো অস্তিত্ব নেই। না যা, আপনারা কোনো শব্দ শুনেছেন আজকে? না যা কোনো শব্দ আছে? না যা কোনো শব্দ নেই। এই জন্য বলছে মায়ার কোনো অস্তিত্ব নেই। যে জিনিসের অস্তিত্ব নেই তার থেকে আপনি কি পাবেন? তাই আমরা এই জন্য কিছুই পাই না, আমরা মায়ায় আকর্ষণ হয়ে আছি। আজকে আমাদের নিকট কেউ চলে গেলে আমরা দরদর করে আমাদের চোখ থেকে জল বের করে দিচ্ছি। কেউ পাশে বাড়ি একটু ব্যথা পেলে আমরা কি বলছি, আহা মায়া। এই মায়া করে কোনো লাভ নেই। যার কর্মে যেটা আমরা নিয়ে এসেছি সেটা খণ্ডন করতে হবে। যে যে কদিন এই পৃথিবীতে থাকবেন, ভগবান srikrishna তার কর্মফল দিয়ে এই পৃথিবীতে মানুষ করে পাঠিয়েছেন, সে ততদিনই থাকবে। আজকে আপনি বড় ফর্টিস বা বড় বড় হসপিটালে নিয়ে ভর্তি করবেন, যদি সে বাঁচার হয় আয়ু থাকে তাহলে বেঁচে আসবে। অনেকেই বলে না, ইস অমুক হসপিটালে নিলে মনে হয় সে বেঁচে যেত। আসলে না, তার আয়ু নেই, কর্মফল শেষ হয়ে গেছে। হাজার একটা বৈদ্য ডাক্তার আপনি পাশে রেখে দিল, কখনো বাঁচিয়ে রাখতে পারবে না। আজকে আপনার মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন তো, যে পপ তারকা, যে বিদেশি ইংলিশ গান করত, সে বলেছিল যে আমি অনেক বছর বাঁচবো। কারণ কি, তার অনেক ডলার ছিল, টাকা ছিল, এক একটা গানের কনসার্ট করলে অনেক টাকা পেত। তাই সে কি করেছে, 12 জন ডাক্তার রেখেছে, সারাক্ষণ 24 ঘন্টা টাইমিং করে, 8 ঘন্টা 4 জন, 8 ঘন্টা 4 জন, 8 ঘন্টা 4 জন, 3 8 24, 3 4 12, এরকম 12 জন ডাক্তার সবসময় সাথে থাকতো। কিন্তু মাত্র 52 ইয়ার্স, 52 বছর বয়সে সে মরে গেল। ডাক্তারও বুঝতে পারলো না কিভাবে চলে গেল। তাই অর্থ কখনো বাঁচাতে পারে না আপনাকে, আপনার যদি আয়ু না থাকে। ভক্তরা মাতাজিরা, এটাই হচ্ছে প্রমাণ। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যখন আপনারা ভুলে যাবেন, আপনি কি হবেন? মায়া আসবে। মায়া শব্দের অর্থ হলো না যা, যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো, যেমন আজকে স্ট্যান্ডটা আছে, এটা একটা অস্তিত্ব আছে। কারণ কি, এই স্ট্যান্ডটা আমি মোবাইলটা সেটিং করেছি, ক্যামেরা হচ্ছে, এটা আবার আমি ইউটিউবে ছাড়বো। আপনারা এই বাড়িটা তৈরি হয়েছে, এটা একটা অস্তিত্ব আছে, বিভিন্ন ধাতু পদার্থের দ্বারা তৈরি হয়েছে, যার কারণে আমরা ঝড় বৃষ্টি আসলো এখানে বসে থাকতে পারবো। কিন্তু মায়ার কোনো অস্তিত্ব নেই। তাই মায়া আপনাকে ত্যাগ করতে হবে আগে। তাই ভগবান srikrishna বলছেন যে যার কোনো অস্তিত্ব নেই সেটা হলো মায়া। কেউ কেউ মনে করে যে আমাদের শ্রীকৃষ্ণের প্রয়োজন নেই, তাদের মতে srikrishna একজন মহান ঐতিহাসিক পুরুষ বা পরম তত্ত্ব হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম। প্রকৃতপক্ষে ভগবদ গীতার বর্ণনা অনুসারে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মিছটা। srikrishna পরমেশ্বর ভগবান রূপে সবকিছুর মূল কারণ। স্বয়ং ব্রহ্মাই আমাদেরকে বলে গেছে, ঈশ্বর সচিতানন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ। ঈশ্বর ভগবান srikrishna হচ্ছেন সবকিছুর কারণ, সর্বকারণম কারণ। এবং ভগবান srikrishna গীতাতে বলছেন অহম সর্বস্ব প্রভবম, মানে আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে।
তাই ভগবান শ্রীকৃষ্ণের থেকে যখন সৃষ্টি হয়েছে, যে পৃথিবীর অধীশ্বর, তাকে যদি আমরা নিষ্ঠার সাথে সেবা করতে পারি, তার চরণে যদি আমাদের নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই দামোদর মাসে এই শাহবাড়ির ভাগবত ধামে যে অপ্রাকৃত জ্ঞানগুলো শ্রবণ করলেন, এগুলো আপনার পরিবার, পরিচিতি, বন্ধু বান্ধব তাদের মধ্যে কি করবেন, একটু আলোচনা করবেন, কীর্তন করবেন, তাহলে কি হবে, এই ধর্মটা প্রচার হবে। আজকে আমাদের এই সনাতন ধর্ম বিলুপ্তির পথে চলে গেছিল একদম, কিন্তু প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠান করে কি করেছেন, আবার জাগ্রত করেছেন, হরিনামে দীক্ষিত করেছেন সারা পৃথিবীকে। কিভাবে করেছেন, যে মহাপ্রভু বলে গেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। তিনি নাম দিয়ে গেছেন নামাচার্য হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুদের মাধ্যমে, যে তোমরা গ্রামে গ্রামে কি বলছে, যে বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, প্রতি গৃহে গৃহে গিয়ে তোমরা এই ভিক্ষাটাই করবে। তিনটে, বল কৃষ্ণ, একটু কৃষ্ণ বলবেন, আমি আপনাদেরকে বলছি একটু কৃষ্ণ নাম করবেন। বলছে ভজ কৃষ্ণ, ভগবানের সেবা করতে হবে। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। এই যে আমরা শাস্ত্র হিসেবে পেয়েছি, এটা হলো শিক্ষা। আমরা যখন 1 2 বা স্কুলে ভর্তি হই, আমাদের শিক্ষা মাধ্যম কি আসে, আমরা পাঠ্যপুস্তক পাই। তাই শাস্ত্রে বলেছে এই গ্রন্থগুলো হলো শিক্ষা। এগুলো কি করতে হবে, মানুষের সাথে বসে এরকম আলোচনা করতে হবে। তাহলে মহাপ্রভুর এই কথাগুলো কি হবে, বাস্তবিক পক্ষে আমরা তাকে সম্মান জানাতে পারবো, আমরা সংসারে ভালো থাকতে পারবো। বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। দেখেন মহাপ্রভু স্বয়ং srikrishna চৈতন্য ভক্তরূপে এসছেন, স্বয়ং কিন্তু ভগবান, কিন্তু এসছেন ভক্তরূপে, ভগবানের নাম প্রচার করতে এসছেন ভগবান স্বয়ং। এর চেয়ে আমরা আর দুর্লভ তার কাছে আমরা কত কিছু পেলাম মানব জীবনে। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দামোদর মাসে খুব সুন্দর মাস, আর বেশি দিন নেই। যারা কার্তিক নিয়ম মাস পালন করবেন তাদের অনেক দিন আছে। আমরা রাস পূর্ণিমা আমাদের দামোদর ব্রত সম্পন্ন হবে।
কালকে
হ্যাঁ না, রাস পূর্ণিমা বুধবারে।
রাজ বুধবার।
হ্যাঁ, আপনারা ভালো থাকুন। যদি ভগবান srikrishna অপ্রাকৃত জ্ঞান, ধর্মীয় কথা আমি আপনাদের সাথে সাধুগুরু বৈষ্ণব কাছে যদি কোনো ভুল বার্তা বলে থাকি বা ভুল ত্রুটি বলে থাকি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। নিতাই গৌর হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.